নমস্কার, অপু রান্নাবাটি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি নিয়ে এসেছি একটা মাছের নতুন রেসিপি। কি বানিয়ে নিয়েছি, কোন মাছ দেখে নিন। এটা হচ্ছে একটা পুকুরের ট্যাংরা মাছ, যেটা আমি কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা ঝাল করেছি। কিভাবে বানিয়ে করে বানিয়ে নিয়েছি আপনারা দেখে নিন। খুব টেস্টি হয়েছিল বন্ধুরা, আর দেখতেও খুব সুন্দর হয়েছিল। আসুন দেখে নিন। প্রথমে দেখুন, পুকুরের একদম টাটকা ট্যাংরা মাছ নিয়েছি, ছোট একটু। এবার কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এবার মাছগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা করে নেব। কড়কড়ে করেই ভাজা করতে হবে বন্ধুরা। হলুদ দিয়েছিলাম, দেখছি একটু কম লাগছে, তখন আর একটু দিয়ে দিলাম। দিয়ে দেখুন একদম লাল লাল করে ভেজে নিচ্ছি, ভেজে তুলে রাখছি। এবার আলু সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেইগুলো ভালো করে ওই তেলেই লাল লাল করে দেখুন একদম ভেজে নিয়েছি। এবার তেলেতে আমি আর একটু তেল, সরষের তেল বাড়িয়ে দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার একটা বড় টমেটো কুচি হাতের সাহায্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে কষিয়ে নেব। এবার দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, ওই দু চামচ মতো। আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ। তো বেশি কিছু মশলার প্রয়োজন হবে না, খুব টাটকা মাছ, ফ্রেশ মাছ। বেশি মশলা দিলে সেই রান্নার স্বাদটা সেরকমভাবে পাওয়া যায় না। এবার মশলা ধোয়া জল দিয়ে ভালো করে দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভালো আসবে। এবার কষানো ভালোভাবে হয়েছে, তেল ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু আলু ভাজাগুলো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন এবার হালকা কুসুম গরম জল দিয়ে দেব। পরিমাণ মতোই দিতে হবে যাতে আলুটাও সিদ্ধ হয়ে যায়, একটু মাছগুলো দেওয়ার পর গামাখা মাখাও হয়। দেখুন মশলা ফুটে উঠেছে আর জলও আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। দেখুন দিয়ে এবার আমি বেশি করে একটু ধনে পাতা কুচি দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন রেডি হয়ে গেছে, একদম গামাখা মাখা, খুব ঝোলও নয়, খুব আবার একদম মানে এও না। দেখুন একদম গামাখা মাখা মতো করেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন।